তাহলে বলো কি খাবে?
আর আমি তো কিছুই খাবো না, আমি লাঞ্চ করে আসছি।
খাবার তাহলে রেস্টুরেন্টে আসলাম কেন?
গল্প করার জন্য।
গল্প করার জন্য কেউ রেস্টুরেন্টে আসে? কিছু খাও,
আচ্ছা তুমি কি খাবা?
তুমিই বলো কি খাবে বলো।
আচ্ছা আমার একটা সফট ড্রিঙ্ক হলেই হবে।
সফট ড্রিঙ্কস ভাই, দুটো সফট ড্রিঙ্কস।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি। ওকে,
ঠিক আছে বসো, খাও তোমার সফট ড্রিঙ্কস।
তুমি খাও।
হ্যাঁ খাচ্ছি, খাও।
দোস্ত শুনোস, আয় আয় আয়, ভিতরে আয়, মালটা নিয়ে ভিতরে আয়, ভিতরে আয়।
দোস্ত কি মালটা নিয়ে আসছস মামা, আজকে খেলা হবে।
আরে বাদ দে সব, মদ নিয়ে আসছিস নাকি তাই বল।
মামা দোস্ত ড্রিঙ্কস নিয়ে আসছিস না তুই? হ্যাঁ তুই মালটা লোক দেখছস? ওরে দোস্ত রে, কি মাল নিয়ে আসছস তুই এটা? হ্যাঁ আজকে তো পুরা একদম জমাই ফেলবো রে দোস্ত, একদম পুরা জমাই ফেলবো। মা মালটা তো পুরা একের হট। আজকে রাতে পার্টি যাবো, পার্টি পার্টি। তুই ফোন লাগা।
পার্টি পার্টি হবে না, পার্টি করা দিয়েছে তোমাদের।
ওই মেয়ে, আপনারা কারা? আপনারা কারা এখানে কেন? আপনারা কারা?
এসিপি শাহজাহান সরকার।
আসসালামু আলাইকুম স্যার।
এই কি হয়েছে বলেন তো?
স্যার, এই লোকটা এই মেয়েটাকে নিয়ে আমাদের হোটেলে গিয়েছিল। সেখানে সফট ড্রিঙ্কসের সাথে স্যার ঘুমের ঔষধ খাওয়াইয়া এই মেয়েটাকে এখানে নিয়ে আসছে স্যার।
এই এই মেয়ে, তুমি একে চিনো?
কোথায়? হ্যাঁ, ওকে তো আমি চিনি, ও আমার বয়ফ্রেন্ড।
অল্প দিনে চেহারা সুন্দর দেখে ফেসবুকে ফ্রেন্ড বানায়া কি হতে চেয়েছিল জানো তোমার? আজকে তোমাকে সফট ড্রিঙ্কসে ওষুধ খাওয়া এখানে নিয়ে আসছে। যদি উনি না থাকতো তাহলে তোমার অবস্থা কি হতো? এই ধরো রে,
তুই আমার সাথে এমন করছস? তুই আমার সাথে এমন করছিস? তোরা আমি বিশ্বাস করে ঠকছি, তুই আমার সাথে এমন করলি?
স্যার এবারের মতো স্যার মাফ করে দেন স্যার, আমি কিচ্ছু করি নাই স্যার। স্যার আমি কিচ্ছু করি নাই স্যার। স্যার আমি কিছু করি নাই স্যার। স্যার শোধ হলো মামা।
শুধু এই লোকটার কারণে তুমি আজকে বেঁচে গেলে। তবে খেয়াল রাখবা, ফেসবুকে সুন্দর চেহারা দেখে কারোর সাথে প্রেম করবা না। প্রেম করতে হলে তার সব কিছু জেনে শুনে বুঝে তারপর প্রেম করবা। না হলে আজকে তোমার যে অবস্থা হতো এটা এক আল্লাহ জানে আর এই লোকটা জানে।
Thank you sir.
Welcome. ঠিক আছে, ভালো থাকবেন ভাই। Thank you.
Thank you ভাইয়া, আপনি না থাকলে আজকে আমার সর্বনাশ হয়ে যেত।
It's okay, কোনো সমস্যা নেই। এটা মানুষ হিসেবে আমার কর্তব্য ছিল, আমি আমার কর্তব্য পালন করছি। আর আপনি কি বাসা যেতে পারবেন? না পারলে আসেন আমার সাথে আসেন, আমি নিয়ে যাই, আসেন।